অনলাইনে ষষ্ঠ শ্রেণী উপবৃত্তি পূরণ করার জন্য সহজে কিভাবে আপনারা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট চেক করবেন তা আমি আপনাদেরকে একটু দেখাবো। এখানে আমি আগে দেখতে হবে ফর্মে আমার মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট বা ধারী কে, সেই অ্যাকাউন্টধারী যদি পিতা হয় তাহলে পিতার এনআইডি দিয়ে আমি এখানে পিতার পিতার এনআইডি ইনপুট করব। পিতার এনআইডি ইনপুট করার পরে এখানে পিতার জন্ম তারিখ দিয়ে এখানে ভেরিফাই করে নেব। তো ভেরিফাই ক্যাপচা দেবো। ক্যাপচা দেওয়ার পরে এটা ভেরিফাইড হয়ে যাবে। ভেরিফাইড হয়ে গেলে এখানে পিতা দেওয়ার পরে এটা এখানে আমরা অভিভাবক অপশনে চলে আসব। অভিভাবক অপশনে এসে এখানে ওই পিতা অপশন দিয়ে এখানে আবার ভেরিফাইড করে নিব। ভেরিফাইড ক্যাপচা দিব। ক্যাপচা দেওয়ার পরে এবার আমি অ্যাকাউন্টে চলে আসবো। সরাসরি অ্যাকাউন্টে চলে আসার পরে আমি যে এখানে মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট দেখাই দেব এবং আমার অ্যাকাউন্টটার এই হিসাবধারীর নামটা আমি অভিভাবকের যেখানে আছে সেখান থেকে আমি এটা কপি করে নিয়ে আসবো। কপি করে এনে এখানে আমি আবার হিসাবধারীর নাম পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে এবার আমি হ্যাঁ হিসাব নম্বরটা হিসাব নম্বরটা বসাবো। হিসাব নম্বরটা বসিয়ে আমি এটা আবার ভেরিফাইড করব। তবে ভেরিফাইড করলে আমার সহজেই দেখা যাবে যে অ্যাকাউন্টটা ঠিক আছে কি না। আমার সবগুলো তথ্য পূরণ করা লাগলো না। যদি মাতা হয় মাতার ক্ষেত্রে সে একইভাবে পূরণ করতে হবে। যদি অভিভাবক হয় সেক্ষেত্রে অভিভাবকের অপশনে এসে অভিভাবকের এনআইডি এন্ট্রি দিতে হবে। এন্ট্রি দিয়ে সেখানে চেক ভেরিফাইড করে এখানে অ্যাকাউন্টের অপশন চলে আসতে হবে। এখানে দেখা যাচ্ছে যে এই অ্যাকাউন্টটা সমস্যা আছে, যা এখানে এই পপ আপ আইকনে দেখিয়ে দিচ্ছে। তো এইভাবে আপনারা যদি অ্যাকাউন্ট সমস্যা থাকে তাহলে এইভাবে চেক করে নিতে পারবেন খুব সহজে। তারপর আপনি আপনার ফর্মটাও পুরোপুরি তথ্য পূরণ করবেন।